তুমি চার হাজার কোটি দিয়ে হরে ভাইয়া, চার হাজার কোটি টাকার মালিক। এই টাকা কোত্থেকে এসেছে? এই টাকা বাংলার কৃষক, শ্রমিক, মেহনতি জনতার টাকা হলো এই টাকা। এমন কোন এমপি নাই যারা হাজার হাজার কোটি টাকার মালিক নয়। প্রিয় ভাই সব, তাই আসুন, বাংলাদেশে অর্থনৈতিক সংস্কার করতে হবে, শিক্ষা ব্যবস্থার সংস্কার হতে হবে, আইন আদালতের সংস্কার হতে হবে। প্রধানমন্ত্রী ঘরে ঘরে চাকরি। ও মা, দশ সালে এসে দেখলাম ঘরে ঘরে মামলা, ঘরে ঘরে হামলা, ঘরে ঘরে গ্রেপ্তার, ঘরে ঘরে পুলিশ বাহিনী। আর লোহাগাড়া থানাতে ওসি আছে, প্রধান অতিথি, প্রধান অতিথি হযরতুল আল্লাহ। আর এই কথা একখানা শুনি যা বলি বুঝে, আমার এই কথা একখান শুনি যান, মানে শুনে যেতে হবে, একটু বসবেন। সম্মানিত ভাই সব, ওমা দশ সালে এসে দেখলাম শেখ হাসিনা কোথায় ঘরে ঘরে চাকরি, ঘরে ঘরে হামলা, ঘরে ঘরে মামলা, বিডিআর পুলিশ। আর আর লোহাগাড়া থানার ওসি আছে, আর আর মারিয়ে রাখাই শেষ করে দিই। আপনাদের কাছে ঘোষণা করছি, ওসি শাহজাহান অ্যারেস্ট করে মামলা করে যাদের থেকে টাকা নিয়েছে সবাই টাকার তালিকা চট্টগ্রাম মহানগরী জামাত অফিসে আপনারা জমা দিবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি একটু জিজ্ঞাসা করি, ও শেখ হাসিনা, আপনি যে পালাইয়া হিন্দুস্তানে চলে গেছেন, তাই আপনি শেখের বেটি না, আপনি হিন্দু, নরেন্দ্র মোদীর বেটি হলেন শেখ হাসিনা। প্রিয় ভাই, আওয়ামী লীগের লোক দুই লাখ কোটি দিয়ে বিদেশত পারেনি, আর আর সিটাইন আছে ইসলামী ব্যাংকের চুরাশি হাজার কোটি টাকা, আর তার ছেলে নয়শত বিরানব্বই কোটি টাকা আত্মসাৎ করেছে। কারণে কি তারা পরিবারই মিলিয়া ওর বউ আসিল যে সর্বপ্রথম বাংলাদেশ ব্যাংক ডাকাতি ওর বউ এসে কি ওর মো আংলা এখানে নির্বাচন করি। আই তো গরিব মানুষ, এটা সাতত্তর জাতির ব্যবসায়ী প্রধান আছে বলে। প্রিয় ভাই সব, এইভাবে করে ষোলোটা পরিবার বাংলাদেশকে সর্বশান্ত করে দিয়েছে। আমি আর দীর্ঘ বক্তব্য রাখবো না, আপনাদের কাছে অনুরোধ করবো, এখন আমাদের কাজ হলো হারাম এবং হালাল পার্থক্য করে আমাদের চলতে হবে। হারাম হালাল পার্থক্য না থাকার কারণে আমাদের কলব অন্ধকার হয়ে গিয়েছে। এই জন্য বুজুর্গ আলে দিনগণ রাত্রে উঠে আল্লাহর কাছে কাঁদতেন, কালবে জাকের দেহ মুঝে और রনওয়ালি আঁখ দে গুনাহ মেরি সারি উমর গুজারি হাই মেরে মাওলা, আই মেরে বাড়ি। প্রিয় ভাই সব, আজকে আমাদের বাংলাদেশের এই অবস্থার পিছনে একমাত্র কারণ আমরা মুসলমানরা হারাম আর হালাল পার্থক্য করে চলতে পারছি না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত আজকের এই শানদার আজিম শান প্রতিবেলা ইসলামী রেনেসাঁ সংঘ কর্তৃক আয়োজিত দশমতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সদরে জলসা, আমাদের এবং আমার অত্যন্ত প্রিয় বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক জালাল আহমদ সাহেব, সম্মানিত আজকের এই মাহফিলের রৌনক হযরতুল আল্লাহ আলহাজ মুফতি আমির হামজা সাহেব দামাত বারাকাতুল আলিয়া, মঞ্চ উপস্থিত বিশেষ অতিথি জনাব ইদ্রিস শিকদার সাহেব, মঞ্চে উপস্থিত অন্যান্য ওয়াইজিনে কেরাম, ওলামায়ে কেরাম, এই এলাকার সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমার মুরব্বীরা, আজকের এই মাহফিলে আগত সর্বস্তরের আমার দিনদার দিনদরদি জিন্দাদিল তৌহিদি যুবক ছাত্র ভাই সব, পর্দানশীন মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমার প্রিয় মা ও বোনেরা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। দীর্ঘ প্রায় ষোলো বছর পর পৃথিবীর এই জমিনে এসে আমার জিন্দাদিল প্রিয় তৌহিদি ভাইদের চেহারা দেখা এবং তাদের দোয়া নেওয়ার এবং এখানে এসে কিছু কথা বলার আল্লাহ তাআলা যে সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। শুকরাতান কালমা পাঠ করছি, ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সম্মানিত ভাই সব, আমি যে শুকরাতান কালমাটা পাঠ করলাম, আল্লামা হযরত মাওলানা দেলোয়ার হোসেন রহমাতুল্লাহ আলাইহি শহীদ আমাদের চট্টগ্রাম সহ সমস্ত মাহফিল গুলাতে, বিশেষ করে তাফসীর মাহফিলে এই শুকরাতান কালমাটা পাঠ করতেন। আমি জেলে বসে বসে এই শুকরাতান কালমা ফজিলতটা কি সেটা পড়ার জন্য চেষ্টা করেছি। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, এই শুকরাতান কালমা যখন কোন আল্লাহর গোলাম পড়ে তখন ফেরেশতারা তার ফজিলত, তার সওয়াব লেখার জন্য আল্লাহর দরবারে গিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। আল্লাহ বারি তাআলা জিজ্ঞাসা করলো, ও ফেরেশতারা, তোমরা এত তাড়াহুড়া দৌড়াদৌড়ি কেন করছো? ফেরেশতারা বলবে, হে আল্লাহ, আমি ফুটিবিলার জমিনে গিয়েছিলাম, তোমার গোলাম এই শুকরাতান কালমা পাঠ করেছে, আমি এর কি সওয়াব লিখব? আল্লাহ বলবেন, ফেরেশতারা তোমরা তাড়াহুড়া করো না, এর সওয়াব তোমরা লিখবা না। আমার বান্দা যখন আমার কাছে আসবে, শেষ বিচারের দিন আখিরাতে তো যখন আসবে, আমার বান্দা সওয়াবের জন্য যখন জান্নাতে যেতে পারবে না, তখন আমি আল্লাহ বারি তাআলা, তাফসীর ইবনে কাসিরে এসেছে, আল্লাহ তাআলা নিজ হাতে এর সওয়াব ওই বান্দার আমলনামার মধ্যে দিয়ে দেবে। এই জন্য আপনারা যারা আজকে আমরা উপস্থিত হয়েছি, আমাদের নাজাতের জন্য সবাই একসাথে উচ্চ বাক্যে এই শুকরাতান কালমা পাঠ করি। আমার মা বোনেরাও পাঠ করবেন। ইয়া রাব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আপনারা মন ভরে আজকের মাহফিলের রওনাক বাংলাদেশের আলহামদুলিল্লাহ আমাদের দ্বীনি আন্দোলনের বাগানে বাংলাদেশের মানুষের আজকের হৃদয় ভরে আপনারা ওনার কাছ থেকে তাকরীর শুনেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সব, এই যে আমরা এত বড় বিরাট মাহফিলে উপস্থিত হয়েছি, এটিকে আমরা নিজেরা এসেছি না, আল্লাহ তাআলা মেহেরবানি করে, দয়া করে, রহমত করেই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দেওয়ার জন্যই এই মাহফিলে নিয়ে এসেছেন। আল্লাহ বারি তাআলার লক্ষ কোটি ফেরেশতা আমাদের এই মাহফিলকে ঘিরে রয়েছেন। আমরা যেই জিকির করছি, আওয়াজ করছি, ওয়াজ করছি, নসিহত করছি, এই সব কিছু আল্লাহর কুদরতি নজর দিয়ে এই মাহফিলের দিকে তাকিয়ে থাকে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বড় মেহেরবান এবং দয়াবান। আল্লাহ তাআলা কত মেহেরবানি করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। সূরা তিনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আল্লাহ তাআলা ফরমাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও বান্দা, আমি তোমাকে দুনিয়াতে এত সুন্দর করে বানিয়েছি, আমার যেভাবে পছন্দ আমি ঠিক সেইভাবে করে তোমাদেরকে আমার এই জমিনে, এই দুনিয়াতে আমি তোমাদেরকে সেই সুন্দর করে আমার বাগানে তোমাদেরকে পাঠিয়েছি। তোমাদের কি জন্য পাঠালাম? আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও বান্দারে, আমি তোমাদের দুনিয়াতে পাঠিয়েছি আমার প্রতিনিধি হিসাবে, আমার এই জমিনে তোমাদেরকে আমার প্রতিনিধি খলিফা হিসেবে দুনিয়াতে পাঠিয়েছি। আমরা এখানে সবাই আল্লাহ তাআলার খলিফা, আল্লাহ তাআলার প্রতিনিধি। আল্লাহ বলছেন, আমি প্রতিনিধি হিসেবে কি জন্য পাঠালাম, রাস্তাটা কি জানো? বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ ক্বালা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আমার নবী প্যারা হাবিব সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য উসওয়াতুন হাসানা হিসেবে পাঠিয়েছি। তোমরা কি করবা? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা আমাকে যদি পেতে চাও, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। প্রিয় ভাই সব, আজকে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ বড় সুন্দর দেশ। আমাদের এই দেশ আমরা শতকরা প্রায় অষ্টআশি জন মানুষ আল্লাহর পেয়ারা হাবিব সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। বড় দুঃখের বিষয়, আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে নিয়ে হাজার বছর ধরে ষড়যন্ত্র। চারশো বছর আগে ইবনে বতুতা এই দেশে সফর করেছিলেন। কবিরা আমাদের দেশ সম্পর্কে লিখেছেন, এটা এত সুন্দর দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা, ধনে ধান্যে পুষ্পে ভরার এই দেশ। কবি ইবনে বতুতা সফর করে গিয়ে চারশো বছর আগে লিখেছেন, আমি বাংলার ঘুরে ঘুরে গিয়েছি, তৃণমূলে গ্রামে গঞ্জে গিয়েছি, দেখেছি এদেশের মানুষ হাসিতে খুশিতে সুখে স্বাচ্ছন্দ্যে ধনে ধান্যে একটি পুষ্পে ভরার দেশ হলো বাংলাদেশ। আমি দেখেছি বাংলাদেশে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ঘরে গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, এই হলো আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের বাংলাদেশে আজকে আমাদের বিদেশের বিভিন্ন ষড়যন্ত্র, বিশেষ করে দুইশত বছর ব্রিটিশ বেরিয়ারা, পঁচিশটা বছর ওই পশ্চিমা পাঞ্জাবি শাসক গোষ্ঠীরা, তিপ্পান্নটা বছর আমরা দেশ স্বাধীন করলাম। একাত্তর সালে এক সাগর রক্তের বিনিময়ে আমাদের এই দেশ, দেশের স্বাধীনতা নয় মাসের যুদ্ধের মাধ্যমে আমরা একটা বিজয় পেয়েছি। কিন্তু তিপ্পান্ন বছরে আমাদের দেশটাকে একটি জাহান্নামে পরিণত করে দিয়েছে। প্রিয় ভাই সব, আজকে দেখুন গত আঠারো বছরে যারা ক্ষমতায় ছিলেন, এর আগেও যারা ক্ষমতায় ছিলেন, আমার দেশের সমস্যার সমাধান কেউ করতে পারে নাই। আমাদের দেশ এত সুন্দর দেশ, আমাদের দেশ সুজলা সুফলা শস্য শ্যামলার দেশ। শুধু আমাদের দেশের মাটির তলে বঙ্গোপসাগরে যেই গ্যাস আছে, এই গ্যাস যদি আমরা তুলতে পারি, তাহলে আমাদের বাংলাদেশের মতো বাইশটা দেশে পঞ্চাশ বছর গ্যাসের চাহিদা পূরণ হয়ে যাবে। আমাদের বাংলাদেশে গ্যাসের আর কোনো সমস্যা থাকবে না। কিন্তু দুর্ভাগ্য, আজকে হিন্দুস্তানের সাথে বিগত সরকার সতেরোটা চুক্তি করেছে। যেই চুক্তিগুলো করেছে, সরকারের কাছে আমরা বারবার দাবি দিয়েছি, জনগণের কাছে সেই চুক্তি তারা এখনো প্রকাশ করে নাই। আজকে আমাদের ইন্টেরিয়াম গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেব, অনেকেই বলেন ইন্টেরিয়াম গভর্নমেন্ট এসেছে, আপনারা এটাও যারা যারা আসনি তো বাহন দে ওদিকে তো এসছে নরবরের সরকার, আবার কেন যারা আইব হল না, আবার কেন সাত দুয়ারত বই বই ফাড়া আইব রে, হদু যারা আবার আইব ফোন নাই আসন ইতারে লইলা বাবু। সম্মানিত ভাই সব বাগিবার কারণও আছে। ফেসবুকত দেইলাম যে একজনে ইতুন তাই হদ দে আফা অনেক বাংলাদেশের মানুষ খান্ডের দেয় হাতারো অনেক যে বাংলাদেশ আন্ধার গিয়ে লুই ফুলনি উন্তি ফুলে এন তো ফুলে যাওয়া আছি। ফেরাউনের যেমন চোখে পানি ছিল না, শেখ হাসিনার চোখেও কোনোদিন পানি ছিল না। আমি নাক দিয়ে খালি শিং ফেলায় আর কিছু দিয়ে ফ্যাঁ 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 করে ফুলনি উন্তিনটাই হর। ভাই তোমরা চিন্তা করো না, আমি একদম বর্ডারের কাছাকাছি আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়বো। শেখ হাসিনা, বাংলার আঠারো কোটি মানুষ আছে, আপনি চট করে ঢুকবেন। আমার দামাল, আমার দামাল যুবক ছাত্ররা যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, এক হাজার পাঁচশো তিরাশি শাহাদাত বরণ করেছে, সাত হাজার পা হারিয়েছে, চোখ হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, একশত চব্বিশ জন শিশু কিশোর তার মায়ের কোলে শেখ হাসিনার হুকুমে তারা মায়ের কোলে ঘরের মধ্যে নিহত হয়েছে। আমরা বেঁচে রয়েছি, আপনি চট করে ঢুকবেন, আর ফট করে ঢুকবেন। পদ্মা নদীতে একবার নয় সাতবার ডুবাবো, তারপর কাশিমপুর কারাগারে নিয়ে যাব। এরপরে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে যেই ফাঁসির রশিতে লটকানো হয়েছে, শেখ হাসিনা তোমাকেও ঠিক সেইভাবে ফাঁসির কাস্টে লটকানো হবে। প্রিয় ভাই সব, আমি আজকে সময় নাই, মাদ্রাসার একটা মাহফিল আছে, খুব চেষ্টা করেছিলাম মাগরিবের পরে স্টার্ট দিব, সাংগঠনিক কাজ। একত্রিশ সাতাইশ তারিখ থেকে একত্রিশ তারিখ তাফসীরুল কোরআন মাহফিল হবে ইনশাআল্লাহ চট্টগ্রামের প্যারেড ময়দানে। আঠারোটা বছর তাফসীর মাহফিল হতে দেয় নাই। আল্লামা হযরত সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন চট্টগ্রামে আসতেন, আর আর সাতকানিয়া লোহাগাড়ার মানুষ দলে দলে সেই তাফসীর মাহফিলে যেত। আঠারো বছর বন্ধ ছিল, আগামী সাতাইশ তারিখ থেকে শুরু হবে, একত্রিশ তারিখ পর্যন্ত প্যারেড ময়দানে হবে। আপনারা মাহফিলে যাবেন? মাহফিলে যাবেন? আজকের মাহফিলের রৌনক উনিও থাকবেন, মিজানুর রহমান আজহারী সাহেব থাক ইনশাআল্লাহ। আপনারা সবাই দলে দলে যাবেন। প্রিয় ভাই সব, আপনাদের খেদমতে বলতে চাই আরেকটা যেহেতু মাহফিল আছে, আজকে বাংলাদেশ আমাদের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য স্বাধীনতা ঘোষণা হয়েছে একাত্তর সালে, বিজয় লাভ করেছে ষোলোই ডিসেম্বর, আর স্বাধীনতার পূর্ণতা পেয়েছি দুই হাজার চব্বিশ সালে ছত্রিশে জুলাই। আজকে যারা আঠারো বছর ক্ষমতায় ছিলেন, ফাড়াইব ভিডিও বাজিও, দেশকে লুটপাট করে সর্বশান্ত করেছে শেখ হাসিনা আর শেখ হাসিনা। পত্রিকায় আপনারা পড়েছেন, এই পরিবারের দুইজন সদস্য শেখ হাসিনা, শেখ রেহানা, নাম কেন জয় স্লোগান বলার মধ্যে আমরা দিচ্ছি না রে তাকবীর, আল্লাহু আকবার। আর ইতারা দেখি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর আল্লাহ খালিমরা বাজিও হনসায়। প্রিয় ভাই।
সবাসন ফাড়া হচ্ছে, সতেরোটা চুক্তি বাতিল হবে ইনশাআল্লাহ। ভারতের গোলামি মেনে নেব না। তাই আমাদের স্লোগান, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমরা আঠারো বছর সহ্য করলাম, তোমরা তো আঠারো মিনিটও সহ্য করে নেবে। ব্যাগগুলি মিলি সহ্য দল নজিবুল বশর ভান্ডারী, হাইয়ম মুস্তফা জম্পার গৌসুল আজম মাইজভান্ডার, গোস্ত দিবার আশা দিয়া বাবা ভক্তি দলালি, বাবা ভক্তি দলালি। সহ্য দল মিলি রাশেদ খান মেনন, হাসানুল হক ইনি, ইবা বলে ইনু নয়, আয় হতি ইনি দিলীপ বড়ুয়া। শেখ হাসিনা হয় এটা এটা থাকতে ছিল জমা ছিল, এটা ব্যান করে দিল। তো বাবা একত্রিশ তারিখ পৌনে পাঁচটায় স্বরাষ্ট্রমন্ত্রী, এর নাম কি তোমার? ও আসাদুজ্জামান কামাল, কত ওর বউয়ে বলো বা ঘুষ খাইতো দে, ঘুষ দিয়া শাড়ি দিত, ফুসে ফুসে লইতো দে, শাড়ি বলে আনির উপর উঠে যেত। আর স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিনে এক বোতল, রাতে আর এক বোতল খাইতো। সত্য তো আমার পৌনে পাঁচটায় টেলিভিশনের পর্দার মধ্যে আই আই দেখো, আমার প্রধানমন্ত্রীর নির্দেশ জামাত শিবির আর এই দেশে কাজ করতে পারবে না, নিষিদ্ধ। একত্রিশ তারিখ পৌনে পাঁচটায় ঘোষণা করলো, এক তারিখ গেল, দুই তারিখ গেল, তিন তারিখ গেল, চার তারিখ গেল, পাঁচ তারিখ জাস্ট সাড়ে চারটায় শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হল। আর শেখ হাসিনা পার্লামেন্টে, আমার সম্মানিত আমির হামজা সাহেব, ওনারা সিটেঙ্গা হতা বুঝন নাই, ন বুঝিব ন বুঝিব। পার্লামেন্ট করতে শেখ হাসিনা কি, আমি শেখের বেটি, পালাবো না, পালাই না। তো আজকে আমি একটু জিজ্ঞাসা করি, ও শেখ হাসিনা, আপনি যে পালাইয়া হিন্দুস্তানে চলে গেছেন, তাই আপনি শেখের বেটি না, আপনি হিন্দু নরেন্দ্র মোদীর বেটি হলেন শেখ হাসিনা। প্রিয় ভাই, আওয়ামী লীগের লোক ফাড়ায় দে দুই লাখ কোটি টাকা বিদেশত পারেনি, আর আর সিটাইন আছে ইসলামী ব্যাংকের চুরাশি হাজার কোটি টাকা, আর তার ছেলে নয়শত বিরানব্বই কোটি টাকা আত্মসাৎ করেছে। কারণ কি তারা ফরিদারি ওর মৌ আসিল যে সর্বপ্রথম বাংলাদেশ ব্যাংক ডাকাইতি ওর মৌ এসে কি ওর মৌ আমরা এখানে নির্বাচন করি। আই তো গরিব মানুষ, এটা সাতত্তর জাতির ব্যবসায়ী প্রধান আছে বলে। প্রিয় ভাই সব, এইভাবে করে ষোলোটা পরিবার বাংলাদেশকে সর্বশান্ত করে দিয়েছে। আমি আর দীর্ঘ বক্তব্য রাখবো না, আপনাদের কাছে অনুরোধ করবো, এখন আমাদের কাজ হলো হারাম এবং হালাল পার্থক্য করে আমাদের চলতে হবে। হারাম হালাল পার্থক্য না থাকার কারণে আমাদের কলব অন্ধকার হয়ে গিয়েছে। এই জন্য বুজুর্গানে দিনগণ রাত্রে উঠে আল্লাহর কাছে কাঁদতেন, কালবে জাকের দেহ মুঝে আর রনওয়ালি আঁখ দে, গুনাহ মেরি সারি উমর গুজারি, হাই মেরে মৌলা হাই মেরে বারি। প্রিয় ভাই সব, আজকে আমাদের বাংলাদেশের এই অবস্থার পিছনে একমাত্র কারণ আমরা মুসলমানরা হারাম আর হালাল পার্থক্য করে চলতে পারছি না। বুজুর্গানে দিনা দুইটা দিন চেয়েছে যে খুদা তোমার তুমি আমাকে একটা জিকিরওয়ালা কলব দাও আর কান্নাওয়ালা দুইটা চোখ দাও। আর আরা কি হই, আজা ফুসে আজা, আজা ফুসে আজা, খালি ফুসাইও খালি ফুসাইও খালি ফুসাইও, আমাদের কলবে সেইটা। এই জন্য কলব অন্ধকার। যদি কলবকে যদি রোহানি কলব বানাতে চান তাহলে হারাম আর হালাল পার্থক্য করে চলতে হবে। দুই নম্বর, দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রিয় ভাই সব, এটা কি বেতন কাঠামো? মসজিদের ইমাম বেতন সবাই কেন উঠতে এতদিন বাদ আসছি, কি এগুলো হতান হলি কেন? আচ্ছা, আরেকটা মাহফিল আছে বলেছে হলদি বেতন কাঠামো। আমার একজন সচিব সব মিলাইয়া প্রায় সাত লক্ষ টাকার উপরে বেতন পায়। এই বেতন বৈষম্য দূর করতে হবে বাংলাদেশ থেকে, অর্থনৈতিক সংস্কার করতে হবে। এই পুঁজিপতি অর্থনীতি আমরা কোন মুসলমানেরা সহ্য করতে পারবো না। আমার নবী দুনিয়াতে এসেছিলেন, ইসলামিক অর্থনীতি মদিনায় মুনাওয়ারাতে চালু করেছিলেন, যাকাত ভিত্তিক অর্থনীতি। তাই আজকে আমার ইন্টেলিজেন্ট গভর্নমেন্ট, আপনারা মনে করবেন না উপদেষ্টা পরিষদ ইতারা বেশি নরম সরম, ইতারা বুঝে কিছু বলে না, আমি নিজে দেখেছি, একজন উপদেষ্টা নয়, দুইজন নয়, তিনজন নয়, এগারো জন উপদেষ্টাকে আমি নিজে তাদের ব্যাপারে আমি গবেষণা করে তাদের সাথে সাক্ষাৎ করে দেখেছি। একজন উপদেষ্টা আছেন, প্রতিদিন রোজা রাখেন, আসরের নামাজের পর ইফতার নিয়ে বসেন, মাগরিব পর্যন্ত, আসর থেকে মাগরিব আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। আমি জিজ্ঞাসা করলাম, আপনারা তো ক্ষমতায় হবে না শাহজাহান ভাই, আমরা ক্ষমতায় আসি নাই, আমরা বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছি, আর তোমরা দেশকে লুটপাট করেছো। সালমান এফ রহমান দরবেশ শাহ, নাম দাও ফোন সালমান এফ রহমান, কত সুন্দর দাড়ি, ওবা আওয়ামী লীগের মানুষ, তোমার ইমানে মিলে কেন দুর্বল বাজি, এনে দাড়ি সাঁসি হওয়ার বলি জল ডলি হরে পাঞ্জাবি হরে পাজামা, এই বেগিন শাড়ি একখান লুঙ্গি আর একখান দলগামছা, তার বড় দিন নৌকার সমাজ ঘুরিয়ে দাঁত দে। বিজেপি হলে চিনি যাওয়া পারে, আইনমন্ত্রী সিটে চালকর ভুয়া আনিছিল ইদারানি সালমান এফ রহমান, বিজেপি হলে দেখে সাপ দল গিয়ে অদবাজি এন দরবেশ সাপ দাঁড়ি দাঁড়ি বেগিন আসিয়ে রেখে দাঁড়িয়ে ওবা আওয়ামী লীগের ভাই ইয়ল, তোমার ইমান এন্ডিলে দুর্বল দেনিয়া। আমরা আঠারো বছর সহ্য করলাম, আর তোমরা আঠারো মিনিটে সহ্য করতে পারো না। আহ, দুই হাজার আট সালে কি বক্তব্য, আমি ক্ষমতায় আসলে ঘরে ঘরে চাকরি দেব, ডিজিটাল বাংলাদেশ করব, আর দশটা কেজিতে চাউল পাওয়া বললেন মাশাআল্লাহ, আমাদের দুটো বুড়ো আসি। আহা, এটা বাবা নাম নলই, ও মানে নাম নলই, ও বাবা। আল্লাহ, নাস্তা করছো নদী মাদ্রাসার ফল আছে, এনে এক এক নাস্তা করি না, আর তো এতে বিনা উড়ি এক থেকে পরোটা আসি রে, আর খানি ভাত খাইছে, ভাই সালন দিয়ে রাখতেন, ভাই সালন বুঝুন না, আর হযরত রওনক অনেক ভাই সালন বুঝুন না, না বুঝুন, ভাই সালন বুঝে বাসি তরকারি, বাসি তরকারি দিয়ে আর পানি ভাত খাইতেন। আর তোমারা পানি ভাত তো দূরের কথা, সিরা তো দূরের খারাপ, বিনা নাস্তা নকরি তোমরা মাদ্রাসা যে যারা জানি। আর তুমি চারি হাজার কোটি দিয়ে হরে ভাইয়া, চার হাজার কোটি টাকার মালিক, এই টাকা কোত্থেকে এসেছে? এই টাকা বাংলার কৃষক, শ্রমিক, মেহনতি জনতার টাকা হলো এই টাকা। এমন কোন এমপি নাই যারা হাজার হাজার কোটি টাকার মালিক নয়। প্রিয় ভাই, সপ্তাহে আসুন, বাংলাদেশে অর্থনৈতিক সংস্কার করতে হবে, শিক্ষা ব্যবস্থার সংস্কার হতে হবে, আইন আদালতের সংস্কার হতে হবে। প্রধানমন্ত্রী ঘরে ঘরে চাকরি। ও মা, দশ সালে আইসা দেখলাম ঘরে ঘরে মামলা, ঘরে ঘরে হামলা, ঘরে ঘরে গ্রেপ্তার, ঘরে ঘরে পুলিশ বাহিনী। আর লোহাগাড়া থানাতে ওসি আছে, প্রধান অতিথি, প্রধান অতিথি হযরতুল আল্লাহ। আর এই কথা একখানা শুনে যা বলি বুঝে, আমার এই কথা একখান শুনে যান, মানুষ শুনে যেতে হবে, একটু বসে দিবে। আচ্ছা ওমারে না তোলে তোলে চলবে বারোটা টিকিট না, ও তাহলে ঠিক আছে আলহামদুলিল্লাহ। এটা নাই বিদায় দিচ্ছি, যেহেতু দিতে মনে না হয় তো যাইতে দিই ইনশাআল্লাহ। আমার সামনে দরকার একটা মাহফিল দিতে হবে আপনাকে, আপনি ফুসা উড়ে নাই, তারপরও আপনি ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সব, ওমা দশ সালে এসে দেখলাম শেখ হাসিনা কোথায় ঘরে ঘরে চাকরি, ঘরে ঘরে হামলা, ঘরে ঘরে মামলা, বিডিআর পুলিশ। আর আর লোহাগাড়া থানার ওসি আছি, আর আর মারিয়ে রাখাই শেষ করে দিই। আপনাদের কাছে ঘোষণা করছি, ওসি শাহজাহান অ্যারেস্ট করে মামলা করে যাদের থেকে টাকা নিয়েছে সবাই টাকার তালিকা চট্টগ্রাম মহানগরী জামাত অফিসে আপনারা জমা দিবেন ইনশাআল্লাহ। আজিজ আই চট্টগ্রাম আদালত, আচ্ছা চট্টগ্রাম আদালত যখন শুনি যে অমুকে ঘুষ খাইছি, এটা হিসাব বেতন জানে না, বাদির টানালে যায়, এটা চেয়ার রোড ফিরিয়ে দিই। ওসি শাহজাহান তাদের থেকে ফুজুবিলার ফল পরিবারত যারা তো টিয়া লইয়ে তালিকায় দেখবিন মহানগরী জামাত অফিসত দিবা। এরে বহুত শাহজাহানের দালাল আছে, দালাল বহুত দালালি করিব, ফিরে সামলানো তাই একদিন রেডি করছি পারিবান নে, যারা তো টিয়া লইয়ে টিয়া তালিকান দিবেন ইনশাআল্লাহ, এটা তো টিয়া বেগুন ফেরত দইম আল্লাহ যদি আর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।